নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে আপনারা বাড়িতে বিস্কুটটা তৈরি করবেন সেটাই আমি দেখাবো। এটা কিন্তু খুবই খাস্তা হয় আর অনেক দিন কিন্তু সংরক্ষণ করেও আপনারা খেতে পারেন। একটা কাপ নিয়ে নিয়েছি, কাপ মেপে আমি সুজি নিয়ে নেব। সুজিটা এক কাপ আমি সুজি নেব এখানে। ওই একই কাপ মেপে আমি অল্প পরিমাণ আটা নিয়ে নেব। আটাটা কিন্তু আমি কাপ একদম ভর্তি করে নিইনি, একটু খালি রেখে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দেবো তিন চামচ মতন। মিষ্টিটা যে যার মতন পছন্দ অনুযায়ী দেবেন। আর তিন চামচ তেল দিয়ে দিলাম। এখানে আপনারা বাটারটাও ব্যবহার করতে পারেন। ভালো করে হাতের সাহায্যে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে এখানে মেশাবেন তত কিন্তু বিস্কুটটা খাস্তা হবে। ঠিক এমনিভাবে কিন্তু হাত দিয়ে এটা ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। মুঠ করলে কিন্তু মুঠ হয়ে যাবে, আবার চাপ দিলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। ঠিক এমনিভাবেই কিন্তু এটা ময়ান দিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নেব শক্ত। একেবারে কিন্তু বেশি পরিমাণ জল দিলে হবে না, অল্প অল্প জল দিতে হবে আর মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখতে মাখতে কিন্তু এটা ঠিক একদম আটা ময়দার মতন মাখা হয়ে যাবে। আর একটু সামান্য জল দিয়ে আমি এখানে আর একটু মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। আবার হাত দিলেও কিন্তু ভেঙে যাচ্ছে। এখান থেকে ছোট ছোট করে আমি কেটে নেব। ঠিক অল্প অল্প করে এখানে গোল করে নিতে হবে। হাতের সাহায্যে গোল করে নিয়ে এবার একটু সামান্য চ্যাপটা করে নেব। আপনারা কিন্তু এটা হলো রুটি বেলার বেলুন পিঁড়িতে কিন্তু চাপ দিয়ে গোল করে নিতে পারেন। চামচের সাহায্যে একটু ডিজাইন করে দিলাম। আবারও একটু মিশ্রণ আমি হাতের তালুতে নিয়ে এখানে একটা ছুরি দিয়ে পাতা শেপ দিয়ে দিলাম। এই রকমভাবে কিন্তু সব বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। দেখুন এখানে কত সুন্দর লাগছে। এবারটা কিন্তু হালকা আঁচে আমি এখানে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু বিস্কুটগুলো এক এক করে দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু একদম হাই হিট করলে হবে না, যখনই একটু গরম হয়ে আসবে তখন কিন্তু বিস্কুটগুলো দিতে হবে। অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু বিস্কুটগুলো পুড়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না।
উল্টে পাল্টে বিস্কিটগুলো ভালো করে এখানে ভেজে নেব। দেখুন এরকম লালচে বাদামি রঙের যখন হয়ে যাবে তখন কিন্তু তুলে ফেলতে হবে। এক এক করে আমি তুলে নেব একটা পাত্রে। এই দুটি biscuit একটু হালকা ভাজা হয়েছে, সাইড দিয়ে আরও দুটো দিয়ে দেবো ভাজবার জন্যে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক এক করে কিন্তু সব বিস্কিটগুলো আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল সুজি আর আটা দিয়ে বিস্কিটের রেসিপি। দেখুন একটা ভাঙলাম, ভেতরটা কত সুন্দর হয়েছে আর ভেতরটা কিন্তু অনেকটাই খাস্তা হয়েছে। একবার হলেও তৈরি করবেন বাড়িতে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।